গত সতেরো তারিখ সোমবার তুরাগ দক্ষিণ থানার জামাতে ইসলামীর রোকনদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। তুরাগ দক্ষিণ থানার আমির মাওলানা আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে ও সেক্রেটারি আহসান হাবিবের পরিচালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন থানার সহকারী সেক্রেটারি শফিউল আলম সজীব ও অন্যান্য সকল নেতৃবৃন্দ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন তুরাগ দক্ষিণ থানা শিবিরের সভাপতি হাফেজ মোহাম্মদ ওসামা ও সেক্রেটারি রফিকুল ইসলাম। অনুষ্ঠানে রোকনদের মাসিক ব্যক্তিগত রিপোর্ট পর্যালোচনা ও পরামর্শ প্রদান করা হয়। এছাড়াও আগামীতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে রোকনদের ভূমিকা উল্লেখ করে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা ও পরামর্শ প্রদান করেন তুরাগ দক্ষিণ থানার আমির মাওলানা আবু বকর সিদ্দিক। এরপর তিনি সকল দায়িত্বশীল ও রোকনদের নিয়ে দোয়া পরিচালনা করেন।
ইয়া আল্লাহ, আমাদেরকে খালেস বান্দা হওয়ার তৌফিক দান করেন। আমাদের রোজাগুলোকে আপনি কবুল করেন, আমাদের সেহরি আপনি কবুল করেন, আমাদের তারাবি আপনি কবুল করেন। জীবন জিন্দেগি যেন আপনার দ্বীনের পথে ব্যয় হয়, আমাদেরকে সেই কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, যাকাত আদায় করা থেকে শুরু করে জরুরি সকল কাজ আপনি বারাকা দান করেন।